দেখতে পাচ্ছেন খালি চতুর্দিকে গরু আর গরু, যেই সাইডে দেখাবেন খালি গরু আর গরু, প্রচুর গরু। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি কোমেদপুর হাট। তো কিরকম দামে গরুগুলো বিক্রি হচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা যে আজকে কোমেদপুর হাটে কিরকম রেটে বিক্রি হলো। চুয়ান্ন হাজার টাকায় এই গরুটা দেখতে পাচ্ছেন, চুয়ান্ন হাজার টাকা দাম। এই কত দাম? কত কত? মাত্র পঁয়ষট্টি হাজার। গরুর দাম কত? গরুর দাম কত? এই এটা এটা সত্তর হাজার।
ষাট হাজার।
এ ষাট হাজার টাকার দাম। এক লাখ পঁচিশ হাজার টাকাতে দেখতে পাচ্ছেন কত বিশাল সাইজের গরু।
দাম চাচ্ছি বাউন্ন।
এই দাম চাইছে বাহান্ন। দাম কত কাকু রেখেছেন? এটা দাম কত রেখেছেন? এইটা রেখেছে পাঁচপান্ন হাজার। এ ভাই, গরুর দাম কত? আ পঞ্চাশ হাজার টাকাতে কত বিশাল বড় গরু। এখন বেচা কিনা শুরু হয়েছে অলরেডি। আর এমন সময় মুসুলধারে বৃষ্টি। দাদা এটা কিনে নিলেন নাকি? তো কত দাম হলো? এই এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা চাল্লিশ হাজার টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন যেটা দেখাবো বিক্রি হয়ে যাওয়া গরুগুলো দাম কিনলেন
উনচল্লিশ।
এইটা দেখতে পাচ্ছেন উনচল্লিশ হাজার টাকাতে এটা বিক্রি অলরেডি হয়ে গেছে। ওটা উনপঞ্চাশ হাজার টাকাতে অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এটা দাদা এটা চুয়ান্ন, বিশাল সাইজের গরু। আর এই দুটো দেখতে পাচ্ছেন, এই দাদা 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 দুটা গরু কত দামে বিক্রি হলো? এই এই গরুটা দেখতে পাচ্ছেন এটা হলো সত্তর হাজার। আর ওই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা এখান থেকে দাও, এটা একাশি হাজার টাকাতে। বাপরে, আমার থেকে বড়।
পঁয়ত্রিশ।
আর ওটা
ওটা চল্লিশ।
অলরেডি খালি গরু চলে আসে। এ দাদা কত দিলি না গরুটা দাও, ওই গরুটা দাও। হ্যাঁ তিরপান্ন হাজার টাকাতে গরু।
তিপ্পান্ন।
হুম কাকু এদিকে আসেন, এদিকে আসেন। কত দামে দিলেন এটা? সত্তর হাজার টাকা দামে এটা, সত্তর হাজার। ষাট হাজার টাকা দেখতে পাচ্ছেন কত বিশাল বড় গরু। কত দাম রেখেছিলেন তো বিক্রি হলো না?
দাম তো চাইছি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা দাম চেয়েছিল, কিন্তু গরুটা এখন পর্যন্ত বিক্রি হয়নি। হলে হয়তো কমও ছেড়ে দিতে পারতো। তো আজকে খুব খারাপ লাগছে একটা জিনিস, যে কোমেদপুরে এসেও অনেক গরু ঘুরে যাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এই গরুগুলো,
এটা দেখো মাস্টার, এটা দেখা।
এটা গরু বিক্রি হয়নি এখনো কি?
না না না,
এই এই গরুটা দেখতে পাচ্ছেন এখনো বিক্রি হয়নি।
এখনো এটা পঁচাশি হাজার।
দাম কত রেখেছিলেন এটা? এটা এটা পঁচাশি হাজার টাকা দাম রেখেছিল, এখনো বিক্রি হয়নি। দেখতে পাচ্ছেন এই গরুটা এখনো বিক্রি হয়নি। গরুটা দেখো, এটা গরু বিক্রি হয়নি না আজকে, মানে অনেকের গরু বিক্রি হয়নি, এটা দেখে খুব দুঃখ লাগছে যে অনেক গরু বিক্রি হলো, কিন্তু এখনো অনেক মানে ম্যাক্সিমাম গরু ছিল কোমেদপুর হাটে, এই জন্য অনেক গরু বিক্রি এখনো হয়নি।
না,
আর এখন প্রায় তিনটা বেজে গেছে। ঘড়ি দাও তো কটা হলো?
হ্যাঁ, তিনটা বেজে গেছে, তিনটা বেজে গেছে।
তিনটা অলরেডি বেজে গেছে।
হ্যাঁ,
তাহলে এ বিক্রি হয়নি কি? এটা এখনো বিক্রি হয়নি। কত দাম রেখেছিলেন? কত দাম রেখেছিলেন?
এই গরুটা দেখতে পাচ্ছেন, পাঁচপান্ন হাজার টাকা দাম রেখেছিল, কিন্তু এখনো বিক্রি হয়নি। এখন কি করবেন? এখন তো আর নেই, তাহলে তো এবার হলো না মনে হচ্ছে নাকি? বাড়ি বলছে বাড়ি। আরে এখনো প্রায় হাজার পিস গরু আছে যা বিক্রি হয়নি, এখনো হাটে আছে। আর এখন অলরেডি মানুষজনের সংখ্যা অনেক কমে গেছে। এ কি হলো, বিক্রি হয়নি এখনো? কি দামটা কি অনেক বেশি রেখেছিলেন নাকি, যে কেন বিক্রি হলো না?
দাম বেশি চাইছি,
হ্যাঁ, কত দাম চেয়েছিলেন এটার?
পঞ্চাশ হাজার।
তো এবার কি তাহলে লস হয়ে যাবে নাকি ব্যবসা? এবার
হ্যাঁ, লসের মতোই লাগছে।
লসের মতো লাগছে, অনেকে বলছে লসের মতো। মানে ম্যাক্সিমাম গরু নামার পরে অনেকে গরু বিক্রি হয় না, কিন্তু কেউ তো কেনার দাম থেকে কম দামে তো আর দিতে পারবে না। বলছে হাই দামে কিনা হয়ে গেছে, এই জন্য দিতে পারছে না। একদম লাস্ট মুহূর্তে এখন হাটটা অনেকটা ছোট হয়ে এসছে, এন্ড গরুগুলো খালি কিনে বাড়ির দিকে রওনা সব।